ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
গত 2 দিন পূর্বে শেখ হাসিনার ফাঁসি রায় হয়েছে, শুনছেন?
শুনছি শুনছি।
বিষয়টা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে?
ভালো হয়েছে, দেশটা জ্বালাই শেষ করছে।
তাই, ধন্যবাদ। তো সামনে যে ইলেকশন আছে, সেই ইলেকশনে কোন দল আসলে আপনি ভালো থাকবেন?
হ্যাঁ, এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যারা খুশি হয়
আপনারা তো গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, কারো কাছে টাকা পয়সা তো আর চান না।
জি না না না, আল্লাহ এই দরকার নাই, কর্ম করে কেমন ভালো।
এখন হ্যাঁ, দেশটা কোন দল আসলে ভালো চালাইতে পারবে? বিএনপি, জামাত, এনসিপি?
এটা হলে ভালো ধরেন, এরা নিজের টাইম, জামাত ধরে ধরে ভালো, বিএনপি ধরে ধরে ভালো, এটা নিজের টাইম সবকিছু।
তারপর একসাথে তো আর দুই দল আসবে না, এক দল আসবে, জামাত আসবে।
না, এক দল আসবে, হলে বিএনপি আসবে না জামাত ইসলাম আসবে।
আচ্ছা, তো এই দলের মধ্যে আপনি কোন দলটা আসলে ভালো মনে করেন?
শুনেন, আমি ছোট থেকে বড় হয়েছি বিএনপি করে, এই দলে আমি আছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তাহলে তো আপনি বিএনপি চাইতেছেন।
হ্যাঁ।
ওকে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ধরনের ভিডিও যদি চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
না, এটা হাদিসের প্রমাণ। হ্যাঁ, আমি যদি আমরা যদি সর মারি বা ইয়া মারি, আপনি না পারেন, আমরা পুতুলে আমার চেষ্টা করবো যে শেখ হাসিনা অন্যায় করছে, ফাঁসি দিয়েছে। হ্যাঁ, এটা তো দেখা যাচ্ছে পুরো অন্যায়, অন্যায় তো অন্যায়, ও অন্যায় করুন তো বলি ফাঁসি দিয়েছে। হ্যাঁ, এ বলে হ্যাঁ
জি জি, সেটাই। তার মানে এখন যে রায়টা হয়েছে এটা সঠিক হয়েছে।
সঠিক, সঠিক, 100% সঠিক।
ধন্যবাদ। তো সামনে যে ইলেকশন আসতেছে, কোন দল আসলে আমাদের দেশটা শান্তিতে থাকবে, ভালো থাকবে মনে করেন?
বালা থাকবো আমরা, বালা দিকে ভোট দেবো, যে বালা বালা রাষ্ট্র তার দিকে আমরা ভোট দেবো।
দুদিন আগে শেখ হাসিনার ফাঁসি রায় হয়েছে, শুনছেন?
শুনছি।
বিষয়টা কেমন, ভালো হয়েছে না খারাপ হয়েছে?
ভালো ভালো ভালো।
ভালো হয়েছে, ধন্যবাদ। সামনে যে ইলেকশন আছে সেই ইলেকশনে কোন দল আসলে আমাদের দেশটা ভালো থাকবে, আপনারা ভালো থাকবেন?
BNP BNP.
BNP না? ধন্যবাদ। আন্তর্জাতিক ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফাঁসি রায় হয়েছে, শুনছেন বিষয়টা?
জি জি,
বিষয়টা কেমন হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে?
খুবই ভালো হয়েছে। একজন জালেম সে তার ফাঁসির রায় হয়েছে, এটা খুবই ভালো হয়েছে। এবং এটা জালেম যে জুলুম করে সে যত বড়ই হোক তার যে পৃথিবীতে শাস্তি হয়, এটা তার আরেকটা বাস্তব নমুনা প্রকাশ পেল এবং এর মাধ্যমে এটা একটা দৃষ্টান্ত প্রকাশ পেল।
আচ্ছা, ধন্যবাদ। এখন সামনে যে আমাদের ইলেকশন আছে, সেই দলে তো আমাদের বিএনপি আছে, জামাত আছে, এনসিপি আছে। এই কয়টা দলের মধ্যে কোন দল আসলে আপনি আমি ভালো থাকবো?
ইসলামী দলগুলোর মধ্যে যে একটা সম্ভাব্য সমঝোতা চলতেছে, আমি দোয়া করি যেন আল্লাহ তাআলা এই সমঝোতাটাকে কবুল করে এবং ইসলামী একটা শক্তিশালী সরকার গঠন হয়।
জি,
যদি ইসলামী সরকার গঠন হয় তাহলেই এই সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে, দুর্নীতি বন্ধ হবে, দুঃশাসন বন্ধ হবে এবং এরকম ফ্যাসিস্ট বা এই দুঃশাসন আর কখনো এরকম হবে না। একমাত্র ইসলামী সরকার দ্বারাই এটা সম্ভব।
ধন্যবাদ।
জি, ধন্যবাদ।
গত 2 দিন পূর্বে শেখ হাসিনার ফাঁসি রায় হয়েছে, শুনছেন?
জি,
ভালো হয়েছে না খারাপ হয়েছে?
এটা তো জনগণ যেটা মনে করে আমি এটাই।
আপনি তো জনগণ, আপনি কি সরকার?
না,
জনগণ, তো আপনি কি মনে করেন ভালো হয়েছে না খারাপ হয়েছে?
ভালোই তো হয়েছে।
ভালো হয়েছে না? ধন্যবাদ। তো সামনে যে ইলেকশন আছে, কোন দল আসলে আপনি ভালো থাকবেন? বিএনপি, জামাত, এনসিপি?
আমরা যারা মনে করেন কম খাওয়া, এটি আমরা ভালো।
না, আপনি তো আপনার কাজ করে খাবেন, আপনি তো সরকারের কাছ থেকে টাকা চান কিন্তু
না না না, আমরা যদি কম দ্রব্যমূল্য কম পাবো, এটি ভালো আমাদের জন্য।
জি জি, এখন সেই দলটা কোন দল হলে ভালো হবে মনে করেন?
এটা তো এখন উপরে বলা যেত না, তারা গেলে না বোঝা যাবে ভালো খারাপ।
গেলে তো আর আপনি ফিরাইতে পারবেন না, যাওয়ার আগে তো আপনি বিবেক বিবেচনা করে দল ক্ষমতায় আনতে হবে,
না, সবাই তো একই রকম,
তাই না? এখন তো মনে করেন বড় দল আছে, জামাত আছে, বিএনপি আছে, এনসিপি আছে, ওদের মধ্যে কোন দল আসলে ভালো মনে করেন?
মনে করেন যেটা ভালো মনে করে বিএনপি আসলে ভালো,
বিএনপি না,
জামাত আসলে ভালো, মানে আমাদের জন্য সবাই ভালো।
তাই? ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
গত 2 দিন পূর্বে শেখ হাসিনার ফাঁসি রায় হয়েছে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে, আপনি এটাকে কিভাবে দেখছেন?
না, এখন বর্তমানে এটা আমার কাছে লাগতেছে যে দেশটা উনি যাওয়ার থেকে অনেক ভালো আছে, অনেক ভালো।
উনি দেশ থেকে চলে যাওয়াতে ভালো হয়েছে?
এবং হ্যাঁ অনেক ভালো আছে, আর আশা করি পরবর্তীতে ইনশাল্লাহ ভালোই হবে।
আচ্ছা, এটা বুঝলাম। আর ওনার যে ফাঁসি রায় হয়েছে, এটা কি ওনার সঙ্গে অন্যায় করা হয়েছে নাকি নেই হয়েছে?
হ্যাঁ, ওনার যেটা পাওনা, ওনার যেটা প্রাপ্য সেইটাই পাইছে,
মানে ওনার কর্মের ফল উনি পাইছে।
হ্যাঁ হ্যাঁ, কর্মের ফল পাইছে।
ধন্যবাদ। তো সামনে যে আমাদের ইলেকশন আছে, সেই ইলেকশনে কোন দল আসলে আপনি আমি ভালো থাকবো?
হ্যাঁ, সামনে আশা করি যে দল দিয়ে জনগণ ভালো থাকবে সে দল আসাটাই আমরা চাই।
আপনি তো জনগণ, এখন প্রশ্ন হচ্ছে বিএনপি আছে, জামাত আছে, এনসিপি আছে,
হ্যাঁ ইনশাল্লাহ আমি আশা করি বিএনপি আসলেই ভালো হবে। হ্যাঁ, বিএনপি আসলে ভালো হবে।
বিএনপি আসলে ভালো হবে না? ওকে, ধন্যবাদ আপনাকে।